আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরু বিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা। এই কিতাবটি উর্দু কিতাব ছিল, ঠিক আছে, আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন জাদুটোনা নষ্ট করার নকশা এবং তদবির, বশীকরণ করার নকশা এবং তদবির, বারো ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করা, সাত দিনের মধ্যে বশীকরণ করার তদবির, বান মারা নকশা এবং তদবির, মাত্র তিন দিনের মধ্যে বান মারতে পারবেন। জিন চালান করে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন। সীতাদেবী সাধনা মাত্র সাত দিনের মধ্যে আপনার বশ হয়ে যাবে, জাদুটোনা নষ্ট করার নকশা এবং তদবির। ছয় ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে প্রেমে পাগল করার নকশা, বশীকরণ নকশা, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে বশীকরণ কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা হয়েছে। শত্রুর উপরে শ্মশান কালীন চালিয়ে দেওয়ার তদবির, পেট ব্যথা চালান করে মানুষের রোগে আক্রান্ত করার তদবির, জিন চালান করে যে কোনো নারীকে কাছে আনার তদবির, শত্রুর উপরে ভূত চালান দেওয়া, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে, স্বপ্নের মাধ্যমে শত্রুকে ভয় দেখানোর তদবির, শত্রুর ঘরে বিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, ঠিক আছে। তীর বান চালান, শয়তান চালান করে শত্রুর বাড়ি থেকে বাহির করে দেওয়ার কবচ, বশীকরণ কবচ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, ঠিক আছে। নারীকে পাগল করে কাছে আনার উপায় এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু মারাত্মক পরীক্ষিত গুরুবিদ্যার কিতাব, ঠিক আছে। যারা অর্ডার করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। দ্রুত অর্ডার করুন, ঠিক আছে। কিতাব শেষ হয়ে গেলে পাবেন না আর, দ্রুত কিতাব অর্ডার করুন, ঠিক আছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।